এবার নতুন রেকর্ডের পাতায় নাম লেখালেন আর্জেন্টাইন অ্যালেক্সিস ম্যাকঅ্যালিস্টার। একদিকে প্রথম দক্ষিণ আমেরিকান খেলোয়াড় হিসেবে গেলেন একশো মিলিয়নের ক্লাবে, আর এই রেকর্ড গড়তে ম্যাকঅ্যালিস্টার পেছনে ফেলেন চিরপ্রতিদ্বন্দ্বী দেশ ব্রাজিলের গোলরক্ষক অ্যালিসন বেকারকে। সাম্প্রতিক সময় ট্রান্সফার মার্কেটে এমন রেকর্ড অ্যালিস্টারের। অ্যালিস্টারের রেকর্ড নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। পঁয়ত্রিশ মিলিয়ন দিয়ে এসেছিলেন লিভারপুলে। এই দুই মৌসুমে হয়েছেন লিভারপুলের আস্থার প্রতীক। এই মৌসুমে তো লিভারপুলের হয়ে জিতেছেন ইপিএল শিরোপা। শুধু লিভারপুল নয়, বর্তমান সময়ে বিশ্বের অন্যতম সেরা মিডফিল্ডার এই আর্জেন্টাইন। এবার ম্যাকঅ্যালিস্টার করলেন রেকর্ড। আর্জেন্টাইন এই মিডফিল্ডার প্রথম দক্ষিণ আমেরিকান খেলোয়াড় হিসেবে গেলেন শত মিলিয়নের ক্লাবে। একই সঙ্গে ব্রাজিলিয়ান অ্যালিসন বেকারকে টপকে গেলেন এই আর্জেন্টাইন। এর আগে ইংলিশ প্রিমিয়ার লিগ খেলা দক্ষিণ আমেরিকান খেলোয়াড়দের মাঝে ট্রান্সফার মার্কেটের সর্বোচ্চ দাম ছিল অ্যালিসন বেকারের। দুই হাজার উনিশ কুড়ি মৌসুমে লিভারপুল চ্যাম্পিয়ন্স লিগ জয়ের পর তুঙ্গে ছিল অ্যালিসনের দাম। তখন নব্বই মিলিয়ন ইউরো পর্যন্ত হয় এই গোলরক্ষকের মূল্য। গোলরক্ষক হিসেবে ট্রান্সফার মার্কেটে এখনও যা সর্বোচ্চ মূল্য। তবে এতদিন প্রিমিয়ার লিগ খেলা দক্ষিণ আমেরিকান খেলোয়াড়দের মাঝেও যা ছিল সর্বোচ্চ, এবার যা ভেঙে গেল ম্যাক অ্যালিস্টারের কাছে। এই তালিকার সেরা দশে আছেন আরও দুই আর্জেন্টাইন। গত মৌসুমে নব্বই মিলিয়ন দিয়ে হুলিয়ান আলভারেজকে দলে নেয় অ্যাথলেটিকো মাদ্রিদ। সে সময় ম্যানচেস্টার সিটির হয়ে দুর্দান্ত পারফর্ম করে যাচ্ছিলেন আলভারেজ, ফলে তার মূল্য দাঁড়ায় নব্বই মিলিয়ন ইউরোতে, যা তাকে আনে তালিকার তিনে। এছাড়া তালিকার সাথে আছেন এনজো ফার্নান্ডেজ, যদিও তাকে একশো ত্রিশ মিলিয়ন দিয়ে আনে চেলসি। তবে সে মূল্য ধরে রাখতে না পারলেও ট্রান্সফার মার্কেটের সর্বোচ্চ পঁচাশি মিলিয়ন ইউরো পর্যন্ত এরপর ওঠে তার মূল্য। বর্তমানে ম্যাক অ্যালিস্টারের সঙ্গে রিয়াল মাদ্রিদের গুঞ্জন শোনা গেছে। এ নিয়ে লিভারপুলের কোচও ম্যাক অ্যালিস্টারের কথা বলেছেন। অলরেডরা তাদের সোনার হরিণকে ছাড়তে চায় না কোনো মতেই। ম্যাক অ্যালিস্টারও থাকতে চায় অলরেডদের ডেরায়, তবে তাকে পেতে যে চায় অনেক ক্লাবই। সেখানে এবার ট্রান্সফার মার্কেট বার্তা দিয়ে রাখলো অ্যালিস্টারকে যদি লিভারপুল ছাড়তেও চায় তবে সহজ হবে না অন্য কোনো দলের জন্য। সেখানে এবার ট্রান্সফার মার্কেট বার্তা দিয়ে রাখলো অ্যালিস্টারকে যদি লিভারপুল ছাড়তেও চায় তবে সহজ হবে না অন্য কোনো দলের জন্য কেনা। অন্তত তেরোশো কোটি টাকার আশেপাশের মূল্য দিয়ে নিতে হবে তাকে। ম্যাকঅ্যালিস্টারের ফর্ম তাকে নিয়ে এসেছে তালিকার শীর্ষে। আক্রমণ ভাগে ক্রিয়েটিভিটি, ট্যাকল, কোচের ফরমেশনে মানিয়ে নেওয়া সব মিলিয়ে ম্যাকঅ্যালিস্টার যে কোনো দলের সম্পদ। আগামী দিনেও এই আর্জেন্টাইন আরও এগিয়ে যান, ক্লাব ও দেশের জন্য অনেক কিছু করুন, এমনটাই চাওয়া সবার।